বড় করেছে, আমি ওইভাবে ওকে মানুষ করেছি, আমি ওইভাবেই ওকে শিখেছি। আর যদি আমার বিরুদ্ধে কোনোদিন চলেও যায়, আমার কাছে সব প্রমাণ রয়েছে রকির বিরুদ্ধে। আমি কোনো কাজ নিজে হাতে করিনি, সব রকিকে দিয়ে করেছি। তাই ও যদি আমাকে ফাঁসাতে যায়, উল্টো ও ফেসে যাবে পুলিশের কাছে, আমি ওর নাম বলে দেবো। এই দেখো রকি, বুঝতে পারছো টেনশন বাড়ছে। তা আমি আমার একটা আজকের প্ল্যানিং নয় মিন্টু, অনেকদিন ধরে প্ল্যানিংটা করে আজ আমি রকিকে এই ছেলে বানিয়েছি। ওকে কিছু দিতে না হয়, ওকে দিয়ে আমি সব কিছু পাবো। এই দেখো রকিরা আর আগে দাড়ি খুলে ফেলে দিল, চশমা ছুঁড়ে ফেলছে। অবিনাশ আসলে রকি নিজেকে বিরাট চালাক ভাবে। একদিনও জানতেই পারলো না যে দিদি সব ভেতরে ভেতরে প্ল্যান করে রেখেছে। যতদিন ওকে দরকার ততদিন ও দিদির ছেলে হয়ে থাকবে, যেদিন উল্টো পথে যাবে সেদিন দিদি ওকে গুলি করে মারবে। ঢিস ঢিস দাম করে পড়ে গেল রকির হাত থেকে জিনিসপত্র। কাট সম্পত্তি করে দেবো, সম্পত্তি সব আমার নামেই হবে। আর রকির নামে আমি সম্পত্তি দিতে যাবো কেন? আমি কি রকি কি আমার নিজের ছেলে? হাত কেঁপে গেল, গৌরী পাট করে হাত চেপে ধরো। কাট। হ্যাঁ এবার অ্যাকশন। দেখো মিন্টু, আমাদের সাথে ঝামেলা করে লাভ নেই। কথা বলছে, আমি তোমার বাবা যেটা বলছে সেই হিসাবে আমি তোমাকে কথা দিচ্ছি। কাট। ওকে হ্যাঁ
পেছনে ডান্স মিউজিক চলছে তো একটু লাউডার হবে। হ্যাঁ যাই, একটু ডান্স চলছে প্লিজ। Yes action.
বাবা, আজকে দেখো ইভেন্টটা আমার বিয়ের কারণে হচ্ছে, তাই আমিও ওদের সাথে নাচবো।
এই অনুজ বলে হ্যাঁ হ্যাঁ জানা, তবে শোন গুরুমার অনু পেছনে চলছে চলছে চলছে,
কাট, ওর থেমে গেছে। আর পেছনে কথা কে বলছিলে?
যাই order sir, roll, yes action. এই আবার একবার ওয়ান্স মোর ডায়ালগ।
বাবা, আজকে দেখো ইভেন্টটা আমার বিয়ের কারণে হচ্ছে, তাই আমিও ওদের সাথে নাচবো।
হ্যাঁ হ্যাঁ জানা, তবে গুরুমার অনুমতি নিয়ে যাস না, যাস না। হ্যাঁ সমস্ত বললো। দামিনী বলছে হ্যাঁ হ্যাঁ যাক না, ওরই তো বিয়ে, একটু আনন্দ করুক, জামা যাও আনন্দ করো আনন্দ করো।
ওকে।
কাট। হ্যাঁ আবার এসে বস।